প্রিয় কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম। আমি রফিকুল ইসলাম, সাবেক প্যানেল মেয়র, কক্সবাজার পৌরসভা। এই কক্সবাজার পৌরসভা এবং এই যে কক্সবাজার পৌরসভার জায়গা এই যে দিয়েছে এবং কক্সবাজার পৌরসভা দ্বিতীয় শ্রেণী থেকে প্রথম শ্রেণীতে উন্নত হয়েছে, সেটা আমি বাস্তব চিত্র তুলে ধরছি।
ঐতিহাসিক সিদ্ধান্তের সাক্ষী কক্সবাজার, ১৯৯৪ স্মরণীয় ফিরে দেখা। সময়টা ছিল ১৯৯৪ সাল। ইতিহাসের পাতায় এটি শুধু আরেকটি বছর নয়, বরং ছিল কক্সবাজার পৌরবাসীর জন্য এক অবিস্মরণীয় অধ্যায়ের সূচনা। ১৯৯১ সালে গণতান্ত্রিক পথে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের ৩ বছর পর তিনি আগমন করেন কক্সবাজারের পৌর প্রিপারেটরি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত এক ঐতিহাসিক অনুষ্ঠানে। অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন কক্সবাজার পৌরসভাকে দ্বিতীয় শ্রেণী থেকে উন্নীত করে প্রথম শ্রেণীতে রূপান্তরের। সেই সাথে বরাদ্দ দেন ৬৪ শতক ভূমি নতুন পৌর ভবন নির্মাণের জন্য। এই ঐতিহাসিক পদক্ষেপের নেপথ্যে যিনি ছিলেন নিঃশব্দ কিন্তু নিবেদিত প্রাণ, তিনি কক্সবাজারের গর্ব, দেশবরেণ্য রাজনীতিক ও বেগম জিয়ার প্রিয় একান্ত সচিব সাবেক মন্ত্রী SalahuddinAhmed। পৌর ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় নিজস্ব তহবিল থেকে তিনি অনুদান ১০ লক্ষ টাকা দিয়ে ভবনের কাজ সূচনা করেন। এক গভীর ভালোবাসা, এক নির্ভেজাল দায়বদ্ধতা কক্সবাজারবাসীর প্রতি। এরপর দীর্ঘ সময় ষড়যন্ত্র, নিপীড়ন আর রাজনৈতিক প্রতিহিংসার কারণে নির্বাসনে কাটে তার দিন। কিন্তু ইতিহাস কাউকে ভুলে না এবং এই জনপদ তার সন্তানকে আজও হৃদয় রাখে। আজ সেই গর্বের ধন আবারও দেশের মাটিতে। কক্সবাজারের মাটি যাকে ভালোবাসে, বাংলাদেশ যার স্বপ্ন দেখে, তিনি ফিরেছেন। বিশ্বাস রাখি আগামীর কক্সবাজার আবারও পাবে তার সেই অগ্রদূতের নেতৃত্বে উন্নয়নের ছোঁয়া এবং আমাদের প্রিয় কক্সবাজার পৌরসভা পাবে সেই প্রাপ্য সম্মান, যার বীজ রোপণ হয়েছিল ১৯৯৪ সালের সেই ঐতিহাসিক দিনে। সৌজন্যে রফিকুল ইসলাম, সাবেক প্যানেল মেয়র, কক্সবাজার পৌরসভা।